বন্ধুরা, আমি শুভ্রা পবিত্র শর্টস থেকে শর্টস। তো আমি তো ভালোই আছি, তো তোমরা কেমন আছো বলেই দাও। তো গিয়েছিলাম বাপের বাড়িতে, সেটা তো তোমরা জানো, এর আগের ব্লগটাতে দেখেছো। তারপরে দেখো মাঠে গিয়েছিলাম, গিয়ে করছিলাম পেয়ারা মাখা। তো ছোট ছোট বাচ্চারা পেয়ারা এনেছিল, বলছিল দিদি খা। তা আমি বলি পেয়ারা খাবো? তখন বলছিল, বলে হ্যাঁ। তখন বলছিল, আমি বলে পেয়ারা মাখা করবো? তখন ভাইরা বলছিল হ্যাঁ দিদি কর। তা তখন একটা বোন গিয়ে বাড়ি থেকে পেয়ারা কেটে নিয়ে এসেছিলো, বিট লবণ নিয়ে এসেছিলো আর লঙ্কার গুঁড়ো, আর ভাই খাচ্ছিলো লেবুর আচার, সেটা নিয়ে নিয়েছিলাম। নিয়ে সব কিছু, এই দেখো বন্ধুরা, এবার অতজন লোক ছিল তো তাই জন্য কিসে খাওয়া যায় বলে ওই জন্য আমরা নিয়ে কলা পাতা পেরে নিয়েছিলাম। পেরে নিয়ে আমি আমার জায়গায় আবার গিয়ে বসে পড়লাম। কলা পাতাটা ভালো করে ধুয়ে নিলাম। নেওয়ার পরে আমি এবারে লেবুর আচারটা দিয়ে দিলাম। লবণ এবং লঙ্কা, বিট লবণ এবং লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। এবার লেবুর আচারটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, তো আমরা তো মাঠে সব ছোটো ছোটো ভাইরা, তো ভাই ছিল, বোন ছিল, বোন গিয়ে পেয়ারাটা কেটে নিয়েছিল। তারপরে দেখো বন্ধুরা, আমি কলা পাতাটা দিয়ে কি দারুণ একটা খুঁড়ি বানিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে দেবো পেয়ারা। এর মধ্যে এবারে পেয়ারা দিয়ে আমি আবার এর ওপরে ছড়িয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো আর লেবুর আচার, লঙ্কার গুঁড়ো আর লেবুর আচার দিয়ে তারপরে সবাইকে এইভাবে দিলাম, দেবো। তারপরে আমি এবার আমি সবাইকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু খেয়ে নিলাম, আমিও একটু খাচ্ছিলাম। তো খুব ভালোই লেগেছিলো। ছোট ছোট ভাইরা লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে আসতে, তাই ওরা তো ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলো না বলে আমি ঠিক আছে আসতে হবে না। আমার ভাইকে তো তোমরা দেখেছো, আমার ভাই বারবারই আসে, আমার ভাই খুবই ভালো। তাই আমার ভাই এসে ক্যামেরার সামনে বলছিল খুব ভালো হয়েছে দিদি, খুব ভালো।